আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Barcavir zero point five mg milligram. Tablet Barcavir zero point five mg milligram এর জেনেরিক নেম হলো entecavir. Tablet Barcavir zero point five mg এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব ট্যাবলেট বার্কাভির কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট বার্কাভির কী কাজ করে। ট্যাবলেট বার্কাভির মূলত হেপাটাইটিস বি ভাইরাস সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর সক্রিয় উপাদান হলো অ্যান্টাকাভির, যা একটি অ্যান্টিভাইরাল ওষুধ। এই ওষুধটি যেভাবে কাজ করে, যেমন ভাইরাসের প্রতিলিপি তৈরি বন্ধ করে। অ্যান্টাকাভির হেপাটাইটিস বি ভাইরাসের ডিএনএ পলিমারেজ এনজাইমের কাজকে বাধা দেয়। এই এনজাইম ভাইরাসের বংশবৃদ্ধির জন্য অপরিহার্য, ফলে এটি ভাইরাসের সংখ্যা বৃদ্ধি কমিয়ে দেয়, ভাইরাল লোড কমায়, শরীরে ভাইরাসের পরিমাণ কমিয়ে লিভারের ক্ষতি রোধ করতে সাহায্য করে, লিভারের কার্যকারিতা উন্নত করে। দীর্ঘস্থায়ী হেপাটাইটিস বি সংক্রমণের কারণে লিভারের প্রদাহ এবং ক্ষতির ঝুঁকি কমাতে এটি সহায়ক। সংক্ষেপে, বার্কাভির ট্যাবলেটের দীর্ঘস্থায়ী হেপাটাইটিস বি ভাইরাস সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়, যা ভাইরাসের প্রতিলিপি তৈরি বন্ধ করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এটি সাধারণত খালি পেটে সেবন করার পরামর্শ দেওয়া হয়, যেমন খাওয়ার দুই ঘন্টা আগে অথবা খাওয়ার দুই ঘন্টা পরে। প্রতিদিন একটা করে খাবেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। ট্যাবলেট বার্কাভির এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, ক্লান্তি, বমি বমি ভাব, পেটে ব্যথা, ডায়রিয়া, মাথা ঘোরা, ঘুমের অভাব। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল ক্ষেত্রে ল্যাকটিক অ্যাসিডোসিস, এটি একটি গুরুতর অবস্থা যেখানে রক্তে ল্যাকটিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। এর লক্ষণগুলির মধ্যে বমি বমি ভাব বা বমি, পেট ব্যথা, দুর্বলতা এবং শ্বাসকষ্ট অন্তর্ভুক্ত থাকতে পারে। হেপাটাইটিস বেড়ে যাওয়া, ওষুধ বন্ধ করার পরে হেপাটাইটিসের লক্ষণগুলি গুরুতরভাবে বাড়তে পারে, যেমন লিভারের ক্ষতি, বিরল ক্ষেত্রে লিভারের ক্ষতি হতে পারে, শ্বাস নিতে কষ্ট, কাশি, বুকে ব্যথা, হাত বা পায়ে গোড়ালি ফুলে যাওয়া, প্রস্রাব কমে যাওয়া, পিঠে, পাশে বা কুঁচকিতে ব্যথা, পেট এলাকার পিণ্ড বা ব্যথা, অস্বাভাবিক দৃষ্টি, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আরও বিশেষ হলো, Barcavir tablet খাওয়ার আগে অবশ্যই এর ডেট দেখে নেবেন, কারণ মেয়াদ উত্তীর্ণ মেডিসিন জীবনের অনেক বড় ঝুঁকি হতে পারে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।